আসসালামু আলাইকুম। আমার পরিচিত অপরিচিত অনেকেই বলে থাকেন যে আমি হিন্দু বিদ্বেষী। আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, আমি মোটেও হিন্দু বিদ্বেষী না, তবে হিন্দুত্ববাদ এই বিষয়টার আমি চরম বিরোধী। যাই হোক, আমার মূল উদ্দেশ্য কিন্তু এই হিন্দুত্ববাদ বা হিন্দু বিরোধী এইসব বিষয় নিয়ে কথা বলা নয়, তবে খুব প্রাসঙ্গিক একটা আলাপ। আসিফ মাহতাব উৎস, এই স্যারকে তো আপনারা সবাই চেনেন, ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক, গবেষক, এবং তিনি নানা কারণে পরিচিত। দুর্ভাগ্যজনকভাবে তাকে একবার গ্রেফতার করা হয়েছিল। সেই তিনি কিন্তু আজকে আলোচিত হচ্ছেন বাংলাদেশে তার একটা ফেসবুকের পোস্টের জন্য। বাংলা বই হতে পারে, 3, 4, 5-এর হতে পারে, যে কোনো ক্লাসেরই হোক না কেন, তিনি যেটা লিখেছেন সেটা হলো, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এই লাইনটি নিয়ে তার আপত্তি। আমার বাংলা বইয়ের যে ক্লাসেরই হোক না কেন, সামাজিক এবং ধর্মীয় যে শান্তি এবং সহাবস্থান বিরাজমান বাংলাদেশে, তার প্রেক্ষিতে এই কথাগুলো এখানে আছে। বলা হয়েছে যে আমাদের আছে নানান ধরনের উৎসব, মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। তারপরে বুদ্ধদের কথা বলা হয়েছে, খ্রিস্টানদের কথা বলা হয়েছে। যদিও খ্রিস্টান বানানটা আমার কাছে ভুল মনে হচ্ছে, যাই হোক, আমি কথা অন্যদিকে নিতে চাই না। এছাড়াও রয়েছে নানা উৎসব, পহেলা বৈশাখ, নববর্ষের উৎসব, এরকম রাখাইনদের কথা বলা আছে, সাংগ্রাই ও চাকমাদের বিজু। তারপরে লাইনটা, যে লাইনটা উনি আন্ডারলাইন করে দিয়েছেন, সেটি হলো যে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। এটা নিয়ে তার আপত্তি, এবং তিনি লিখছেন, প্রশ্ন তুলছেন যে আমাদের সনাতন ধর্মের ভাইরা কি আমাদের গরু জবাই দেওয়াতে সহযোগিতা করবেন, নাকি মুসলমানরা দুর্গাপূজায় সহযোগিতা করতে পারে? বাংলাদেশের সকল ধর্মের স্কলারদের কাছে আমি এই প্রশ্নটির উত্তর জানতে চাই। তো সকল ধর্মের স্কলারদের মধ্যে আমি হয়তো পড়ি না, মানে রিলিজিয়াস স্কলার আমি স্কলার কিনা আমি জানি না, সেটা বলতে চাই না। কিন্তু আমি তো ইসলাম ধর্মের অনুসারী, ফলে যেহেতু এটা পাবলিক কোয়েশ্চেন, ফলে আমি এটা অ্যান্সার করতে পারি। আমি অত পাণ্ডিত্য দেখাতে যাব না। উনি যে প্রশ্নটা করেছেন যে মুসলমানরা দুর্গাপূজায় সহযোগিতা করতে পারে কিনা, বা সনাতন ধর্মের ভাই বোনেরা কি আমাদের গরু জবাই দেওয়াতে সহযোগিতা করবেন, একদম পার্টিকুলার এই গরু জবাই নিয়ে আমি কত কথা যদি নাও বলি, আমাদের যে শৈশব কৈশোর, আমাদের যে যাপিত জীবন, সেখান থেকে আমি উদাহরণ দিতে পারি। যেমন আমরা ঈদের দিন যারা যাই সবাই নামাজে, ঈদের আগের দিন দেখবেন যে গ্রামের সেলুনে খুব ভিড় থাকে, আপনি চান্সই পাবেন না, সিরিয়াল থাকে, গিজ গিজ করে বাজার, গ্রামের বাজার, শহরের বাজার। এবং এই সেলুনগুলোতে যে ভাইরা কাজ করেন, নাপিতদের, traditionally they are Hindus, they are not Muslim traditionally. যদিও ট্র্যাডিশন ভেঙে এখন মুসলমানদের অনেকেই এই ব্যবসার সাথে জড়িত হচ্ছেন। আমরা তাদেরকে বলতাম যে শিল, শিল। ফলে আমার ঈদের আগে আমি সেলুনে ঢুকছি, চুলটা একটু কাটাচ্ছি, দাড়িটা একটু সাইজ করছি, অনেকে শেভ হচ্ছেন। ফলে এখানে তো ডেফিনেটলি হিন্দু ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছেন। অন the other hand, যদি আমি আরও এক্সাম্পল দিই, আমি যতই হিন্দুত্ববাদ নিয়ে কথা বলি, বাংলাদেশে বিজেপি, শিবসেনা বা বজরং পার্টি, তাদের ইন্টারফিয়ারেন্সের বিরুদ্ধে কথা বলি, আমি আমার জীবন থেকে এক্সাম্পল দিই। আমি যখন বিভাগের চেয়ারপারসন ছিলাম, তখন আমার বিভাগের ছেলেমেয়েরা যাতে সরস্বতী পূজা করতে পারে ঠিকমতো, সেজন্য আমি যেভাবে পারি আমি কিন্তু ফান্ড ম্যানেজ করে দিয়েছি। আমাদের ইন্ডিভিজুয়াল চাঁদা এগুলোর বাইরে কিন্তু আমি ফান্ড ম্যানেজ করে দিয়েছি এবং খুব চমৎকার মণ্ডপ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই সময় সবচেয়ে সুন্দর মণ্ডপটা হয়েছিল। মানে এটা শুধু আমার কথা না, ছবিতেও দেখতে পারেন। সুন্দর মণ্ডপ আমরা সরস্বতী পূজার সময় আমাদের বিভাগে হয়েছে। তো ওই চাঁদা কি শুধু হিন্দুরা দিয়েছে সেই পূজায়? না, আমাদের শিক্ষকরা দিয়েছে, কর্মকর্তারা দিয়েছে, আমাদের সকল ছাত্রছাত্রী যারা পেরেছে সবাই দিয়েছে, সব ধর্মের। ফলে এখানে তো আমি বিইং এ মুসলিম, আমি কিন্তু পূজার অনুষ্ঠান আয়োজনে সহযোগিতা করছি। পূজা মণ্ডপে, মণ্ডপের বাইরে, আশেপাশে, চারপাশে, ভেতরে যে পুলিশ ভাইয়েরা ডিউটি করেন বা যে গোয়েন্দারা ডিউটি করেন, আইন শৃঙ্খলা রক্ষার জন্য যারাই কাজ করেন, বা ওই মণ্ডপের যে স্ট্রাকচার নির্মাণে, সামিয়ানা নির্মাণে, বাঁশগুলো ওখানে, বাঁশগুলো সেখানে গেড়ে যে স্ট্রাকচার নির্মাণ করা হয়, সেই স্ট্রাকচার নির্মাণে যারা কাজ করে তারা তো অধিকাংশই মুসলমান। যদি 100টা পুলিশ থাকে তাহলে মনে হয় 90 জনই মুসলমান, আর বাকি 10 জন ধরেন হয়তো ছয়জন হিন্দু, আর দুইজন বৌদ্ধ, দুইজন খ্রিস্টান। এই তো আমাদের বাংলাদেশ। ফলে আসিফ মাহতাব উৎস স্যার যেটা বললেন, আর সেটা আসলে আমার কাছে খুব বেশি যুক্তিপূর্ণ মনে হয়নি। আমরা ছোটবেলা থেকে হিন্দু মুসলমান এই ভেদাভেদগুলি ভুলেই কিন্তু আমরা বড় হয়েছি।
গ্রামে even college life পর্যন্ত আমি, even university life পর্যন্ত, সত্যি কথা বলি, একদম মন থেকে বলছি, সত্যি কথা বলছি যে ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত আমি কিন্তু এই হিন্দু মুসলমানের ভেদাভেদ আমি বুঝতে পারতাম না। তারপর যখন কর্মক্ষেত্রে গিয়েছি, তখন আমার ভিতরে এগুলো প্রবেশ করেছে। তো আমাদের যে আবহমান বাংলা, কয়েকদিন আগে যে সুশোভন বাছার নামের ছেলেটি মেডিকেলে ভর্তি পরীক্ষা ফার্স্ট হলো, সে তো মুসলিম না, কিন্তু সে তো কোচিং করেছে উন্মেষে, যতটুকু তার মুখ দিয়েই তো আমরা শুনলাম। ফলে এটা আসলে আমার হাই স্কুলের টিচার, যাদেরকে আমি সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, তারা সবাই হিন্দু ধর্মাবলম্বী। ফলে আমরা একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অবশ্যই সহযোগিতা করি। এমপি, মুসলিম এমপি হিন্দুদের মন্দিরে অনুদান দেন না? হিন্দু এমপি ঈদগাহকে অনুদান দেন না? তো যাই হোক, কথা অনেক লম্বা হবে। আমার কাছে মনে হয়েছে যে এই কথাটা অযৌক্তিক। যদিও স্যারের প্রতি আমার, আসিফ মাহতাব উৎস যিনি, তার সাথে আমার পরিচয় নেই। আমি দেখা হলে অবশ্যই তাকে সালাম দিয়ে কথা বলবো। তার প্রতি আমি শ্রদ্ধা রেখেই আমার দ্বিমত আমি প্রকাশ করলাম। সবাই ভালো থাকবেন।